বর্ষার এক সন্ধ্যা, বাতাসের সাথে মিশেছিল এক রাশ স্মৃতি। কলকাতার এক কোণে বইয়ের দোকানে দাঁড়িয়ে প্রিয়া হঠাৎ দেখতে পেল এক পরিচিত মুখ, রাহুল। 6 বছর পর হঠাৎ দেখা। দুজনের চোখে এক চিলতে বিস্ময়, তারপর এক ধরনের নীরব সম্মতি, যেন কিছুই বদলায়নি, অথচ সব কিছু বদলে গেছে। প্রিয়া তখন বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে আর রাহুল মাস্টার্সে। দুজনের পরিচয় হয়েছিল কলেজের সাহিত্য সভায়। কবিতা লিখত রাহুল, প্রিয়া ভালোবেসে পড়ত। প্রথম দিকে শুধু সাহিত্য চর্চার মাধ্যমে ঘনিষ্ঠতা, এরপর ধীরে ধীরে একে অন্যের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠা। তাদের ভালোবাসা ছিল সহজ, নির্মল, এক কাপ কফির মতো, যার ঘ্রাণে ভরে উঠত সন্ধ্যা। কিন্তু ভালোবাসা সবসময় সহজ থাকে না। রাহুলের স্বপ্ন ছিল বিদেশে পড়াশোনা, গবেষণা করবে, জীবনকে এগিয়ে নিয়ে যাবে। প্রিয়ার স্বপ্ন ছিল এখানেই, রাহুলের হাত ধরে একটা ছোট্ট সংসার। সেই বিভাজন রেখা তৈরি হয়েছিল স্বপ্ন আর বাস্তবতার মাঝে। রাহুলের পিএইচডি অফার এলো জার্মানি থেকে। রাহুল চায় যেতে, প্রিয়া চায় রাহুল থাকুক। অনেক রাত ধরে কথা, ঝগড়া, চোখের জল। শেষে একদিন নীরব সিদ্ধান্ত, আমরা আমাদের ভালোবাসি, কিন্তু আমাদের একসাথে থাকাটা হয়তো কপালে নেই। বিদায়টা ছিল নিঃশব্দ, কোনো শেষ চিঠি নেই, কোনো প্রতিজ্ঞা নেই, শুধু একে অপরের চোখের দিকে তাকিয়ে শেষবারের মতো বলা, ভালো থেকো। 6 বছর কেটে গেছে। প্রিয়া এখন একটি নামকরা প্রকাশনী সংস্থা এডিটর, ব্যস্ত, সফল, কিন্তু মনটা কোথাও ফাঁকা। রাহুলও গবেষক হিসেবে খ্যাতি অর্জন করেছে, কিন্তু চোখের কোণে এখনও একটা অপূর্ণতার ছায়া। আজ বইয়ের দোকানে তাদের দেখা হওয়া, এটা কি কাকতালীয় নাকি ভাগ্যের অদৃশ্য টান? কেমন আছো? রাহুল জিজ্ঞাসা করে। ভালো, তুমি? প্রিয়ার উত্তর সংক্ষিপ্ত, তবে চোখ বলে অন্য কথা। একসাথে বসে কফি কাপে আবার সেই পুরনো গল্প, নতুনভাবে। হঠাৎ সময় যেন থেমে যায়, কিন্তু তারা জানে সময় থেমে থাকলে চলবে না। তোমার বিয়ে হয়নি? রাহুল জিজ্ঞাসা করে। হয়নি, হয়তো কারোর সাথে আর সেই রকম কিছু গড়ে ওঠেনি। তোমার? প্রিয়া কৌতূহলী।
আমারও না, তোমার পরে আর কাউকে যেন মানানসই মনে হয়নি। দুজনেই হেসে ফেলে কষ্টের হাসি। কিছু প্রেম কেবল অনুভবের, বাস্তবায়নের নয়। তারা জানে ভালোবাসা এখনও আছে, কিন্তু জীবন তাদের দুই ভিন্ন পথে নিয়ে গেছে। কফি কাপ শেষ, বিদায় বেলা শুরু। আমরা আবার কখনো দেখা করব? রাহুল জানতে চায়। হয়তো করব, হয়তো না, কিন্তু এই দেখা হয়তো অনেক কিছুর উত্তর দিয়ে গেল, প্রিয়া বলে। রাহুল মাথা নাড়ে, হয়তো এতটুকুই যথেষ্ট। তারা আলাদা হয়ে যায়, শহরের ভিড়ে মিলিয়ে যায় প্রিয়া, আর অন্য পথে হেঁটে যায় রাহুল। ভালোবাসা থেকে যায় নিঃশব্দে তাদের মধ্যে, অতীতের এক কোণে, অপূর্ণ কিন্তু সত্য।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে।